Happy Mother's day মা। সেই ছোট্টবেলার থেকে তুমি আমাকে কত ভালোবেসে এসেছো। মানুষ আজ বলছে আজ নাকি Mother's day, কিন্তু মানুষ এটা বোঝে না যে শুধুমাত্র একটা দিন আমরা মায়ের সাথে জুড়ে থাকি না, আমার জীবনের প্রতিটা মুহূর্তে তুমি জুড়ে রয়েছ। তবু আজকের দিনটা একটু স্পেশাল। মাদার্স ডেতে তোমায় কিছু বলতে চাই মা। হ্যাপি Mother's day মা। আমি তোমায় কথা দিচ্ছি, আমি তোমার চোখে কোনো দিনও জল আসতে দেব না। তুমি দেখবে একদিন আমি তোমার সমস্ত স্বপ্ন পূরণ করব, যে স্বপ্নগুলো তুমি আমাকে নিয়ে দেখেছিলে। একদিন আমি তোমার কাছে দুনিয়ার সমস্ত খুশি এনে দেব মা। আমি জানি না আমি কতটা যোগ্য সন্তান হতে পেরেছি তোমার, কিন্তু আমি সারা জীবন তোমায় ভালোবেসে যাব। কারণ এই স্বার্থের দুনিয়াতে নিঃস্বার্থভাবে ভালোবেসে যাওয়া আমি তো তোমার কাছেই শিখেছি মা। আমি তো তোমার শিক্ষায় শিক্ষিত হয়েছি। I love you মা, love you so much. So friends, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। এবং আজ Mother's day, a very happy Mother's day পৃথিবীর সকল মায়েদের। এবং তোমরাও অবশ্যই কমেন্টে হ্যাপি Mother's day লিখতে ভুলো না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.